ডেলিভারি হোল্ডার। তো যাই হোক, আমরা দিয়েছিলাম স্প্রিং। স্প্রিংটা কেন দিছে? স্প্রিংয়ের কাজ নাই ভাই, অবশ্যই কাজ আছে। এখন মূলত যে আমরা যখন স্প্রিংটার ভিতর দেই, স্প্রিংটার কতটুক লোড আছে আমরা কিন্তু সেটা দেখি না। অবশ্যই মাথার খেয়াল মাথা খেয়াল করতে হবে স্প্রিংটার লোড আছে কি না, চেক করে নেবেন। স্প্রিং দিলাম। মূলত হচ্ছে এখন আমরা ডেলিভারি, এটাকে বলে ডেলিভারি বাল্ব। এই ডেলিভারি বাল্ব চাপ দিয়ে আমাদের দেখতে হবে কতটুকু লোড আছে। এর কাজ কি? টিউবওয়েলে যখন আমাদের পানি থাকে না তখন আমরা কি লাগাই? দৌড়ে যা কিন্তু আগে একটা চেক বল নিয়ে আসি। চেক বল যদি নষ্ট হয়ে যায় টিউবওয়েলে কিন্তু পানি থাকে না। ঠিক তেমনই আমাদের এটাও কিন্তু একটা চেক বল।